নমস্কার, the report এ আপনাদের স্বাগত। কুলিক পাখিরালয় এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম এই পক্ষী নিবাসটির ঠিকানা উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহর। আর গোটা রায়গঞ্জের গর্ব এই পক্ষী নিবাস এখন এক মহাবিপদের সম্মুখীন। কিন্তু কি এই বিপদ, সেটা আপনাদের জানাতে গেলে প্রথমে চোখ রাখতে হবে এই পাখিরালয়ে আগত পরিযায়ী পাখিদের পরিসংখ্যানের দিকে। Open bill stork, night heron, egret ও কর্মোরান্ট, এই চার প্রজাতির পরিযায়ী পাখিরা গত পাঁচ বছর ধরে এই পাখিরালয়ে মে জুন মাসে ভিড় জমাতে শুরু করে। এরপর প্রায় ছ থেকে সাত মাস এখানেই প্রজনন থেকে শুরু করে শাবকদের লালন পালন সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করে পরিযায়ী পাখিরা। তারপর আবার তারা বছরের শেষে অর্থাৎ নভেম্বর বা ডিসেম্বর মাসে পাড়ি দেয় ভিন দেশে। দু হাজার আঠেরো সালে সব মিলিয়ে এই পরিযায়ী পাখিদের সংখ্যাটা ছিল আটানব্বই হাজার পাঁচশো বাষট্টি। দু হাজার উনিশ সালে সংখ্যাটা কিছুটা কমে গিয়ে তিরানব্বই হাজার অষ্টআশি হলেও দু হাজার কুড়ি সালে ফের পরিযায়ী পাখির সর্বমোট সংখ্যাটা গিয়ে দাঁড়ায় নিরানব্বই হাজার ছশো একত্রিশে। দু হাজার একুশ ও দু হাজার বাইশ সালে আশানুরূপভাবে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাখিরালয়ে পরিযায়ী পাখিরা বেশ ভালো সংখ্যাতেই পাড়ি জমিয়েছিল। তবে তাল কাটল দু হাজার তেইশ সালে। দু হাজার বাইশে চার প্রজাতি মিলিয়ে মোট পরিযায়ী পাখিদের সংখ্যাটা যেখানে ছিল নিরানব্বই হাজার তিনশো তিরানব্বই, সেখানে গত বছর সংখ্যাটা গিয়ে দাঁড়ায় আটাত্তর হাজার একশো একচল্লিশে। এত বিপুল সংখ্যায় পাখি কেন কমছে? এর উত্তর হয়তো আমাদের সকলেরই জানা। পরিবেশ দূষণ এবং গরমের চরিত্র পরিবর্তনই এর প্রধান কারণ। তবে সঠিক পরিমাণে বৃষ্টি না হলে এবছর যে আরও কমতে পারে পরিযায়ী পাখির সংখ্যা, সেই আশঙ্কাই করলেন উত্তর দিনাজপুর পশুপ্রেমী সংস্থার সম্পাদক গৌতম তাঁতিয়া। সেই সঙ্গে রায়গঞ্জ তথা গোটা ভারতের গর্ব এই পাখিরালয় বাঁচাতে গেলে সাধারণ মানুষের সচেতনতা ও প্রশাসনিক নজরদারিরও যে প্রয়োজন রয়েছে, সে কথাও স্পষ্ট করলেন গৌতম বাবু। কি বললেন তিনি, আসুন শোনা যাক।
কুলিক পক্ষী নিবাসের পাখির সংখ্যা ইতিমধ্যেই কমে গেছে। আপনারা জানেন যে এবছর মাত্র আটাত্তর হাজার পাখি এসছিল গত বছর। তো এবছর কী হবে আমরা বলতে পারছি না, কারণ বৃষ্টি না হওয়ার জন্য এবং পরিবেশ ব্যাপকভাবে ধ্বংস করে দেওয়ার জন্য আজকে এই অবস্থা।
কেন?
আপনারা দেখছেন রায়গঞ্জ শহরেই কত পুকুর, কত জলাশয় অবৈধভাবে ভরাট করা হয়েছে, তারপরে নয়নজলিগুলো সব দখল হয়ে গেছে, এমনকি পিডব্লিউডির জায়গাও দখল করে সেখানে কনস্ট্রাকশন চলছে। তো পাখিগুলো একটা বিস্তীর্ণ এলাকা থেকে খাদ্য জোগাড় করে, যদি পুকুর না থাকে, জলাশয় না থাকে, তাহলে অবশ্যই তাদের সংখ্যা কমবে। এবং যেই রেইন জোন পাখিগুলো যেই দিক দিয়ে আসে, সেই যে অঞ্চলগুলো, সেখানেও বৃষ্টিপাত কম হচ্ছে। এই সমস্ত কারণে, পরিবেশ ধ্বংসের কারণেই আজকে কুলিকের পাখির সংখ্যা দিনের পর দিন কমছে। আমাদের অবশ্যই পরিবেশ দূষণটা বন্ধ করতে হবে, অবৈধ জলাশয় যেগুলো ভরাট হয়ে গেছে সেগুলোর পুনরুদ্ধার করতে হবে এবং ফরেস্ট ডিপার্টমেন্টকেও এই ব্যাপারে সজাগ থাকতে হবে, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে যাতে পরিবেশ দূষণ কম হয়, জলের অপচয় বন্ধ হয় এবং নয়নজুলিগুলো যেগুলো দখল হয়েছে সেই প্রশাসন এগিয়ে আসুক সেই নয়নজুলিগুলোকে পুনরুদ্ধার করার জন্য। তা না হলে আমরা আমাদের এই গর্বের পক্ষী নিবাসকে রক্ষা করতে পারবো না। বৃষ্টি যদি না হয় এবছর, তাহলে এই বছর পাখির সংখ্যা আরও কমে যাবে, এটাই আমাদের ধারণা, এটাই আমাদের আশঙ্কা।
আগে পাখিরালয়ের পাশ দিয়ে যাওয়া জাতীয় সড়কে গাড়ির সংখ্যা ছিল প্রচুর, কিন্তু এখন কমে গিয়েছে গাড়ির সংখ্যাও। চালু হয়েছে বাইপাস, কিন্তু তাতেও আশানুরূপভাবে পাখিদের দেখা না মেলায় চিন্তার ভাঁজ রায়গঞ্জবাসীর কপালে। তারা জানাচ্ছেন, মে মাস থেকেই সাধারণত কুলিক পাখিরালয়ে পরিযায়ী পাখিদের আনাগোনা শুরু হয়ে যায়, কিন্তু এবার এখনও দেখা মেলেনি পরিযায়ী পাখিদের। কুলিক পাখিরালয়ের এই বিপন্নতার সময় রায়গঞ্জবাসীদের বক্তব্য শোনাবো আপনাদের।
হ্যাঁ, আমাদের কুলিক পক্ষী নিবাসে বিগত বছরে অনেক পাখিই দেখা গেছে, কিন্তু এবছর এখনও পর্যন্ত সেরকমভাবে পাখির আনাগোনা হয়নি।
মানে এটা কেন মনে হচ্ছে আপনার, কি কারণ হতে পারে এটা?
এর কারণ ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু মানে বিগত বছরগুলিতে আমরা যে পরিমাণ পাখি দেখেছি, এটা আমাদের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পক্ষী নিবাস হিসাবে পরিচিত, কিন্তু তা সত্ত্বেও এ এবছর সেরকমভাবে কোনো পাখি আনাগোনা এখনও অবধি দেখা যাচ্ছে না। এর কারণও,
মানে অন্যবার কি এই সময় কি দেখা যায়?
হ্যাঁ, এই সময় পাখি চলে আসে, হ্যাঁ, অল্প বিস্তর চলে আসে, কিন্তু এবছর সেরকম কোনোভাবেই দেখা যাচ্ছে না।
মানে অল্প বিস্তর চলে আসে,
আমরা রায়গঞ্জবাসী হিসেবে আমাদের এই গর্বের মানে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পক্ষী নিবাস, এখান থেকে আমরা অনেকটাই মানে পিছিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমাদের রায়গঞ্জের গর্ব সেটাও আর হয়তো থাকবে না আমরা যদি সবাই এভাবে এগিয়ে না আসি, হ্যাঁ, সচেতন না হই।
সচেতন বা সচেতন নয়,
একটা প্রবলেম হয়, কিন্তু এবার তো এনএইচটা বন্ধ হয়ে গিয়েছে, এবার এনএইচ দিয়ে সেরকম গাড়ি ঘোড়াও যায় না, তবুও তো এখানে আসছে না।
বাইপাস হয়ে গেছে,
এখন কারণ কেন আসছে না সেটা অবশ্য আমরা বলতে পারছি না ঠিক।
বাইপাসও তো চালু হয়ে গেল
হ্যাঁ, বাইপাস চালু হয়েছে, তাহলে তো আসার কথা, কিন্তু এখন অবধি সেভাবে পাখি আসেনি। এটা নিয়ে আমরা সবাই মোটামুটি চিন্তিত আছি, কেননা এটা আমাদের একটা গর্বের জায়গা।
কেন?
আমরা যেহেতু এশিয়ার দুই নম্বর, তো সেই গর্বের জায়গাটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে আমাদের।
বাড়ছে পরিবেশ দূষণ, সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে পুকুর ভরাটের ঘটনাও, কমছে পরিযায়ী পাখিদের সংখ্যা। পরিবেশ ও পাখির সংখ্যার এই ব্যস্তানুপাতিক সম্পর্কের মাঝে এবার বিপন্ন এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পক্ষী নিবাস কুলিক পাখিরালয়।
এরপরও কি হুঁশ ফিরবে সাধারণ মানুষ বা প্রশাসনের? কুলিক পাখিরালয়ের পাখির সংখ্যা কি সত্যি আরও কমবে এবছর? সেদিকে নজর থাকবে আমাদের। আর ভারতের এই সম্পদের দিকে নজর রাখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছেও। রায়গঞ্জ থেকে রেখা রায় report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।